ড্রেনের মধ্যে মুরগি চড়ে বেড়াচ্ছে। হ্যাঁ বন্ধুরা, দৃশ্যটা অলীক মনে হলেও বাস্তব। কালনা 2 নম্বর ব্লকের পূর্ব সাতগাছিয়া পঞ্চায়েতের অন্তর্গত এলাকায় দীর্ঘদিন ধরে ড্রেনের বেহাল দশাজনিত কারণে নানান সমস্যার সম্মুখীন হচ্ছেন স্থানীয় জনসাধারণ। তাদের অভিযোগ, বারবার পঞ্চায়েতকে তাদের সমস্যার কথা জানিয়েও মেলেনি কোনো সমাধান। আমাদের SAFFRON NEWS TV-র ক্যামেরায় তাদের ক্ষোভ তুলে ধরেন স্থানীয় জনসাধারণ।
আপনাদের এই ড্রেন পরিষ্কার নিয়ে দীর্ঘদিন ধরে পরিষ্কার করছে না, যেটা অভিযোগ।
না, না, না।
এই সমস্যাটা কতদিন ধরে?
তা অনেক দিন ধরে, 4-5 বছর ধরে এই হচ্ছে।
এখানে জানানো হয় সেটা?
হ্যাঁ, জানানো হয়। অঞ্চলে যে সুপারভাইজার আছে, ওই যে হায়দার আছে, ও আসে, ওকে দেখানো হয়, বলা হয়। হ্যাঁ, তারপরে কি যে জল সরে না, নোংরা তোলে না, দুর্গন্ধ, এই যে ওষুধ দিতে আসে, একটু না দেওয়ার মতো দেয়, চলে যায়। বললে পরে বলে কি, এ বাড়ির ভিতরে ভিতরে দেবো না কি, অনেক কথাই বলে। তারপরে এই যে কল বলে বলে কল দিয়েছে, কলে কোনো জল নেই। আমরা কি পাই? আমরা কিছুই পাই না।
তো এই ড্রেনটা তো দীর্ঘদিন ধরে নোংরা হয়ে রয়েছে।
নোংরাই, নোংরাই।
এর থেকে এলাকাবাসীর কি কি সমস্যা হচ্ছে?
ওই তো এলাকায় ধরো মশা মাছি সবই, কীট পতঙ্গ সবই উঠছে। তারপরে বৃষ্টির জল হলে পরে আর বাড়ি ঘর সব ভরে যায়, সব ঘরের ভেতর চলে যায়।
আপনারা তো কতবার এই অবজেকশনটা করেন?
আমরা প্রায় দিনই বলি, প্রায় দিন। হায়দারকে দেখা হলে দাঁড় করায়, দাঁড় করিয়ে বলি, তাও ও কোনো গুরুত্বই করে না।
এখানে ড্রেনের মধ্যে নোংরা অনেক দিন ধরে রয়েছে, অনেক দিন ধরে পরিষ্কার করা হয় না, পুরো ভর্তি, বাড়িতে জল ঢুকে যায় ড্রেনে। বৃষ্টির সময় এমনিতেই সবার বাড়ি বাড়ির জল না, যখন একটু বৃষ্টি হয় তখন বাড়িতে ঢুকে যায়।
অবজেকশন করেছিলেন?
পঞ্চায়েতকে বলা হয়েছিল, সবাই আসে এরকম দেখেই চলে যায়, কেউ করে না ঠিক।
পরিষ্কার করে না। তো বৃষ্টির সময় তারা কখন এসে দেখে গেছে কি কি অসুবিধা হয়?
দেখে গেছে, দেখে চলে যায়। বাড়ি দিয়ে জল চলে যায়, ওইগুলো তো বলেছি, ওরা ঠিক করে না, ওই বলেই চলে যায় আর আসে না।
এটা পঞ্চায়েতের মধ্যে পড়ছে?
হ্যাঁ।
আপনাদের কোথায় পঞ্চায়েত?
সাতগাছিয়া, পূর্ব সাতগাছিয়া পঞ্চায়েত।
কত নম্বর অঞ্চল?
2 নম্বর, 2 নম্বর।
পূর্ব বর্ধমানের কালনা থেকে ক্যামেরায় শুভ রায়ের সাথে পারমিতা দত্তের রিপোর্ট, SAFFRON NEWS TV।